মানিকগঞ্জের সিংগাইরে দ্রুতগতির মোটরসাইকেল কেড়ে নিল এক নিরীহ ব্যক্তির প্রাণ। মোটরসাইকেলের ধাক্কায় নিহত ওই ব্যক্তির নাম আব্দুল সালাম। 29শে জুন রবিবার বিকেল 4:30টার দিকে উপজেলার গুলাইডাঙ্গা বাস্তা সড়কের বরকতের মিষ্টির দোকানের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল সালাম খান উপজেলার জামশা ইউনিয়নের বাস্তা গ্রামের মৃত আব্দুল করিমের ছেলে। প্রত্যক্ষদর্শী ও পারিবারিক সূত্রে জানা যায়, আব্দুল সালাম খান গোলাইডাঙ্গার বাজারে কৃষ্ণচূড়া সমবায় সমিতিতে ফিল্ড অফিসারে চাকরি করেন। প্রতিদিনের মতো কর্মস্থল থেকে পায়ে হেঁটে বাসায় ফিরছিলেন। গোলাইডাঙ্গা বাজারে বরকতের মিষ্টির দোকানের সামনে বিপরীত দিক থেকে বেপরোয়া গতিতে আসা দুজন যাত্রী আরোহী একটি মোটরসাইকেল ধাক্কা মারে। এতে আব্দুল সালাম গুরুতর আহত হন। পরে এলাকাবাসী উদ্ধার করে হাসপাতালে নেওয়ার সময় পথে মধ্যে তিনি মারা যান। অপরদিকে মোটরসাইকেল চালক ও তার সাথে থাকা যাত্রীকে গুরুতর অবস্থায় মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে সিংগাইর থানার officer in charge OC JOM Taufiq Azam বলেন, আমাদের কাছে এখনো কোনো তথ্য আসেনি। কোনো অভিযোগ আসলে ব্যবস্থা নেওয়া হবে।